নির্ণায়ক পদ্ধতির মাধ্যমে আমরা সমীকরণ জটের সমস্যার সমাধান করতে পারি। নির্ণায়ক পদ্ধতি হচ্ছে এ বি সি ডি যে কোনো সংখ্যা হলে এটাকে আমরা এভাবে লিখতে পারি এ বি সি ডি, একটি দ্বিক্রমিক নির্ণায়ক বলে। এর মান এই দুইটা মাল্টিপ্লিকেশন মাইনাস এই দুইটার মাল্টিপ্লিকেশন, তার মানে এডি মাইনাস বিসি ধরা হয়। অর্থাৎ এ বি সি ডি এইভাবে দুইটা ক্রম অনুসারে যদি সাজাই, দ্বিক্রম নির্ণায়ক যদি সাজাই তাহলে এডি মাইনাস বিসি। নির্ণায়ক ব্যবহার করে সমীকরণ জোটের সমাধান সহজে নির্ণয় করা যায়। তো সেটা আমরা কিভাবে করব? আমাদের যদি সমীকরণ যদি দেওয়া থাকে A X plus B Y equals to P, C X plus D Y equals to Q, দুটো যদি সমীকরণ দেওয়া থাকে, এটা সমীকরণ ওয়ান, সমীকরণ টু, বিবেচনা করি A D minus B C not equals to zero, মানে আমরা এটা সমান সমান জিরো হবে না, যে কোনো একটা নন জিরো নাম্বার হবে। তো এই সমীকরণ জোটের সমাধানের ফর্মুলাটা হচ্ছে x mine x equals to P D, x equals to P D minus B Q, মানে P D minus B Q divide by A D minus B C, y equals to A Q minus P C divide by A D minus B C. এই দুইটা ফর্মুলা দিয়ে আমরা সমীকরণ জট নির্ণয় করতে পারি, যা অপনয়ন পদ্ধতি আর বজ্রগুণ পদ্ধতিতে আমরা যেটা দেখেছি। তো এখানে যদি আমরা জিনিস একটা লক্ষ্য করি, দেখব এ বি সি ডি দুইটা দ্বিক্রমিক, A B C D equals to A D minus B C, তারপর হচ্ছে P B Q D equals to P D minus B Q, R A P R C Q equals to A Q minus P C. তো উপরের সমাধানকে এভাবেও লেখা যায়, মানে এই যে সমাধানটা এটাকে আমরা লিখতে পারি P B Q D divide by A B C D equals to A P C Q divide by A B C D. X এবং ওয়াই এর ভ্যালু এখানে আমরা যদি এই সহগগুলোকে আমরা বসাই দিই ঠিক মতো এবং মাল্টিপ্লিকেশন করে ফেলি, তাহলে এক্স এবং ওয়াই এর ভ্যালু আমরা পেয়ে যাব। তো এই ফর্মুলা দুটো আমাদেরকে মনে রাখতে হবে যদি আমরা নির্ণায়ক পদ্ধতিতে কাজ করতে চাই।